এখানে log 2 ভিত্তিক log এর সংখ্যা হচ্ছে x plus log x এর ভিত্তিটা দেওয়া আছে 4 প্লাস এখানে log x তার ভিত্তি দেওয়া আছে 16 ইকুয়াল টু 7 to দিব 7 ডিভাইডেড 4। দেখুন লগের ক্ষেত্রে ভিত্তি যদি একই হয় তাহলে খুব সহজে যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। তো এখানে দেখুন ভিত্তিগুলো আলাদা, তো এই অঙ্কটির ক্ষেত্রে আমরা খুব সহজে যদি ভিত্তিগুলো একই জাতীয় করতে পারি তাহলে খুব সহজে অঙ্কটা যোগ বিয়োগ করতে পারবো এবং এক্স এর মানটা নির্ণয় করতে পারবো। এখানে বলা আছে এক্স এর মানটা নির্ণয় করো বা সমাধান করো। তো আমি সরাসরি অঙ্কে চলে যাচ্ছি এখান থেকে। দেখুন আমরা যদি ইমপ্লাইজ that দিব, যেহেতু মাঝে সমান সমান চিহ্ন আছে, তো এই এক্স এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এখানে প্রত্যেকটা লগের সংখ্যা এখানে দেওয়া আছে এক্স। তো এই সংখ্যাটাকে যদি আমি ভিত্তিতে পরিণত করতে পারি তাহলে এর ভিত্তিগুলো সব একই জাতীয় হয়ে যাবে। তো আমরা প্রথম টিউটোরিয়ালে লগের একটা নিয়ম দেখেছিলাম, সেখানে আমি বলছিলাম যদি লগটা এরকম থাকে যে log a to the power x log a ভিত্তিক log যার সংখ্যা যদি থাকে এক্স, এটাকে আমরা যদি ওয়ান বাই করি তাহলে এখানে লগের যে ভিত্তিটা সেটা হয়ে যাবে সংখ্যা, আর সংখ্যাটা হয়ে যাবে, সরি, এই ভিত্তিটা হয়ে যাবে এই সংখ্যা, অর্থাৎ এটা হয়ে যাবে এখানে সংখ্যা, আর এই যে সংখ্যাটা থাকবে সেটা হয়ে যাবে এখানে ভিত্তি। তার মানে খুব সহজে ভিত্তি আর সংখ্যাটাকে আমরা পরিবর্তন করতে পারি এই ওয়ান ডিভাইডেডের মাধ্যমে। তো আমরা এখান থেকে এখন সেটাই করব। তাহলে হয়ে যাবে এই যে ভিত্তিগুলো রয়েছে, মানে এই যে সংখ্যাগুলো রয়েছে, লগের সংখ্যা হচ্ছে এক্স, এই লগের সংখ্যাটা হলো এক্স, এখানেও এক্স, তো এক্সগুলো সব ভিত্তিতে পরিণত হয়ে যাবে। তখন আমরা খুব সহজে এটার যোগ বিয়োগ করতে পারবো। তো চলুন অ্যাট ফার্স্ট আমরা সেটাই করব। ওয়ান ডিভাইডেড যদি করি তাহলে এখানে হয়ে যাবে log, এখানে ভিত্তি হয়ে যাবে তখন এক্স, আর এই যে ভিত্তিটা যেটা ছিল 2 সেটা চলে আসবে সংখ্যা আকারে। ওকে, প্লাস ঠিক এখানেও এটাই করব, ওয়ান ডিভাইডেড, এখানে যদি আমরা লিখি যে log x এর সংখ্যাটা তখন ভিত্তি এক্স হয়ে যাবে, আর এখানে যে ভিত্তিটা ছিল 4 সেটা এখানে সংখ্যা আকারে বসে যাবে। ঠিক একইভাবে এখানে যদি আমরা প্লাস লিখি ওয়ান ডিভাইডেড, এখানে লিখব log x হয়ে যাবে নিচে আর উপরে হয়ে যাবে এখানে 16, তো ইকুয়াল টু 7 ডিভাইডেড 7 divided 4, okay, implies that. আচ্ছা, এবার এই সংখ্যাগুলোকে আমরা ছোট করার চেষ্টা করি। দেখুন ঠিক এভাবে 1 divided log x 2 plus 1 divided এখানে আসবে log x, এই 4কে যদি আমরা স্কোয়ার করি তাহলে হয়ে যাবে 2 তার স্কোয়ার। ঠিক একইভাবে এখানেও একই কাজ করব, log x 2 to the power 4, তার মানে হচ্ছে 16, ইকুয়াল টু যেটা ছিল সেটাই বসাবো এখানে 7 divided 4, implies that 1 divided এখানে আসবে log x, সংখ্যা হবে এখানে 2 প্লাস 1 ডিভাইডেড। দেখুন এই সূচকীয় রাশির ক্ষেত্রে সূচকের যে সংখ্যাটা থাকে, এই সংখ্যার যদি কোনো পাওয়ার থাকে বা কোনো সূচক থাকে সেটা কি প্রথমে চলে আসে এবং লগের সাথে গুণ হয়ে যায়। তো এখানে পাওয়ার আছে 2, আমরা 2টা প্রথমে আনতে পারি এবং এখানে log x এখানে থাকবে সংখ্যা অনলি 2, পাওয়ারটা প্রথমে নিয়ে এলাম, প্লাস এখানে 1 ডিভাইডেড log x এখানে থাকবে 2, 4টাকে আমরা প্রথমে নিয়ে এলাম, সমান সমান যেটা ছিল সেটাই রাখবো, এখানে 7 divided 4, implies that. এবার এগুলোকে যদি আমরা লসাগু করি, তো লসাগু করলে এখানে লসাগু হবে হচ্ছে অ্যাট ফার্স্ট যদি আমরা এই সংখ্যাগুলোর লসাগু করি, তো এখানে আছে 4 2 আর 1, তো এর লসাগু করলে আসবে 4, আর এখানে যে log x to the x মানে 2 সংখ্যা, এখানে এই যে log x ভিত্তিক 2 এর x ভিত্তিক log যেটাকে আমরা বলি, তো log x সংখ্যা হচ্ছে 2, এটা হচ্ছে লসাগু। তাহলে উপরে কি থাকবে, এখানে জাস্ট থাকবে 1 প্লাস এখানে থাকবে, দেখুন এখানে হচ্ছে এই যে log 2, log 2 থেকে গেল, এখানে 4কে 2 দিয়ে ভাগ করলে থাকে 2, সুতরাং এই 2টা 1-এর সাথে আমরা গুণ করে সরাসরি এখানে বসাবো 2 প্লাস এখানে 4 log 2 4 log 2 চলে যাবে, থাকবে শুধুমাত্র এখানে 1, সরি এখানে থাকবে 4, এখানে log 2 চলে গেল, থাকবে 4, এই 4টা 1-এর সঙ্গে গুণ হবে, অনলি থাকবে এখানে 4। ওকে, এটা হবে লসাগু 4 + 2 + 1 ইকুয়াল টু যেটা ছিল 7 ডিভাইডেড 4। আচ্ছা, এইবার আমরা ইমপ্লাইজ that দিব আবার। দেখুন এখানে যদি আমরা লসাগু করি, দেখুন এই লসাগু করার পর এবার যদি আমরা এটাকে যোগ করি, অর্থাৎ 6 7 হবে এখানে, তাহলে উপরে থাকে 7 আর নিচে থাকবে হচ্ছে 4 log x ভিত্তি আর এখানে আছে 2 equal to 7 divided 4 implies that, দেখুন এখানে সমান সমানের উভয় পাশে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, এখানেও 7 দিয়ে ভাগ করি, তো এই 7 7 কেটে যাবে, উপরেও একটা 7 নিচে 7 কেটে যাবে, থাকবে একটা 1। আচ্ছা, এবং উভয় পাশে যদি একটা 4 দিয়ে গুণ করি উপরে, তাহলে 4 4 কেটে যায়, তার মানে আমরা খুব সহজে বলতে পারি উভয় পক্ষ থেকে একটা 4 বাদ দিতে পারি, 7ও উভয় পক্ষ থেকে একটা বাদ দিতে পারি। তো সেক্ষেত্রে এখানে 1 ডিভাইডেড থাকবে log x equal to এখানে থাকবে জাস্ট একটা 1 ইমপ্লাইজ that. এখন যদি আমরা যেহেতু মাঝখানে সমান সমান রয়েছে, আমরা যদি আর গুণ করি তাহলে এখানে log 2 থাকবে x ভিত্তিক log 2 equal to just 1। আচ্ছা, এটাকে এবার যদি আমরা সূচক আকারে লিখতে চাই তো সেক্ষেত্রে অর্থাৎ লগটাকে যদি উঠিয়ে দিতে চাই তাহলে হয়ে যাবে এখানে x equal to 2, তার মানে এই 1টা চলে যাবে x এর সূচক হয়ে যাবে। বিষয়টা এরকম, আমি প্রথম টিউটোরিয়ালে দেখেছিলাম যে যদি এরকম থাকে যে log x to the power a equal to যদি হয় b, তো দেন আমরা যদি এটাকে সূচক আকারে লিখতে চাই তাহলে হয়ে যাবে x to the power b equal to a।
তো এখানে ঠিক একইভাবে আমরা এই যে সমান সমানের পরে যে মানটা থাকবে এটা হয়ে যাবে সূচক, এখানে পাওয়ারটা চলে আসবে সমান সমানের পরে, এটা মান হয়ে যাবে। এখানে ঠিক তাই করলাম, দেখুন এখানে পাওয়ার ছিল 2, এটাকে সমান সমানের পরে নিয়ে গেলাম এবং সমান সমানের পরে যেটা ছিল এটা পাওয়ার আকারে বসিয়ে দিলাম। তো এক্সের পাওয়ার অন আর বস না দিলেও চলবে, এখানে আমরা লিখব অনলি এক্স ইকুয়াল টু 2। আচ্ছা, এটাই হচ্ছে অ্যান্সার। তো এই ছিল অঙ্কটি, আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন আপনারা। তারপরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।